আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকের এই পাঁচ মিনিটের ভিডিওতে আপনি জানতে পারবেন যে আসলে শ্রীলঙ্কা শহর সম্পর্কে, শ্রীলঙ্কার কলম্বো শহর আসলে কেমন। সো চলেন আমাদের সাথে পাঁচ মিনিট থাকেন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে দেখাচ্ছি শ্রীলঙ্কার বাস, বাসটা। এগুলো হচ্ছে শ্রীলঙ্কার বাস, লোকাল বাস। এগুলো হচ্ছে আবার এসি বাস। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা যাচ্ছি একটা বিচের দিকে যাচ্ছি মূলত। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন যে আসলে এই শহরটা কেমন, এই শহরটা কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন বা কি আসল বিষয়। ক্যামেরা একটু ময়লা পড়ছে মনে হয়, হালকা একটু কিছু দিয়ে মুছে দাও তো। ওকে, ক্যামেরা ক্লিন করে ফেলছি, আপনারা দেখতে থাকেন। একদম র ভিডিও দেখাবো শ্রীলঙ্কার, মানে আপনার মনে হবে যে ভিডিও দেখার সময় আপনি একদম আমার সাথে শ্রীলঙ্কা ভ্রমণ করতেছেন। থাকেন আমাদের সাথে। এই বিশাল বড় একটা যে বিল্ডিং দেখতেছেন ওইটা হচ্ছে প্রায় আটান্ন তলা মতো, মানে যেটা এখনো কনস্ট্রাকশনের কাজ চলতেছে আর কি। এই যে এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা হচ্ছে প্রায় আটান্ন তলা হয়ে গেছে অলরেডি, এবং আরও হচ্ছে, উপরে আরও হচ্ছে। বিশাল বড় একটা গাছ শহরের ভিতরে দেখছেন, ফুল গাছ, এবং এটা ব্যাংকের, যে কোনো একটা ব্যাংকের অফিস মনে হচ্ছে। এখন আমরা আছি একটা বাসের পিছনে, এটা হচ্ছে শ্রীলঙ্কার বাস। এইটা পেতা আতুগুরিয়া গিরিয়া আতুরুগরিয়া। ওদের লোকেশনগুলো আসলে অনেক কঠিন, ওদের লোকেশনগুলো অনেক কঠিন। টয়োটা হাইলাক্স, আর এটা হচ্ছে হন্ডা। আমরা কি সিগন্যালে পড়ছি? সিগন্যাল তো দেখতেছি না। ডান সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেক হাউস, লেখা আছে লেক হাউস, এবং এটাতে কি করে কি না করে বাকিটা আমি জানি না। গাড়িতে স্টপ হয়ে আছে, কি সিগন্যালে আছে? ও সিগন্যালে আছে। আমরা রেড সিগন্যালে আছি, আপনারা আমাদের সাথে থাকেন। আমাদের ওনার ইয়াতে বিচে যাওয়ার জন্য পাঁচ মিনিট দেখাচ্ছে ওনার মোবাইলে। সো এখন আমরা যাচ্ছি, বাকিরা সিগন্যালে আছে। এই যে ওনারা সিগন্যালে আছে, এই যে সব গাড়ি দাঁড়ায় আছে দেখতেছেন, সিগন্যাল, কোনো ট্রাফিক পুলিশ নাই, সিগন্যাল দিয়ে চলতেছে। আর রাস্তা পার হবে।
এখন আমরা আবার সিগন্যালে, আবার রেড সিগন্যালে, আমরা দেখছেন রেড সিগন্যাল। তো সিগন্যাল এখানে মানতে হবে। বামে এটা হচ্ছে এই যে ওদের লোকাল বাস, লোকাল বাস, শ্রীলঙ্কানদের লোকাল বাস, অনেক লম্বা বাসগুলা। শ্রীলঙ্কানদের পতাকায় যে সিংহ আছে, এই দেখেন সিংহটা। তাদের রাস্তাঘাটগুলো কিন্তু বিশাল বড়, একসাথে চার পাঁচটা গাড়ি চলতে পারে। এবং এটা ওয়ান ওয়ে রুট। ও এই একই রাস্তায় কিন্তু গাড়ি কিন্তু আসতেছে না, আপনারা দেখতেছেন গাড়ি কিন্তু আসতেছে না, গাড়ি সব যাচ্ছে, তার মানে এটা ওয়ান ওয়ে। এখন যাচ্ছি আমরা গাল ফেস, গাল ফেসের দিকে। এটা হচ্ছে একটা বিচ, বিচে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকেন। অভাব, কতগুলো গাড়ি পার্কিং করা, এই পার্কিং এ কতগুলো গাড়ি দেখেন। ও হো হো, ওয়েদারটা চমৎকার, বাট ফোড়া ফোড়া বৃষ্টি পড়তেছে, এটাই হলো সমস্যা। অভাব, কতগুলো গাড়ি, সব দামি দামি গাড়ি। আমরা আবার সিগন্যালে পড়ছি, কয়েক মিনিট পর পর এখানে সিগন্যাল, সিগন্যাল মানতে হবে। তো কয় সেকেন্ড পরে যাবে গাড়ি, সিগন্যালে কিন্তু সেকেন্ডটা শো করতেছে না যে কয় সেকেন্ড পরে আসলে গাড়ি যাবে। আমাদের বাংলাদেশের সিএনজিগুলোতে লোহার লোহার কাঁচা থাকে, এখানে কিন্তু লোহার কাঁচা নাই, লোহার কাঁচা ছাড়া এই গাড়িগুলা। আমাদের গাড়িতেও কোনো লোহার কাঁচা নাই। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, এই ব্যাংকটা তো বাংলাদেশেও আছে। সব গাড়ি আর গাড়ি, ওনারা নাকি দেউলিয়া। এত সুন্দর সাজানো গোছানো একটা দেশ, পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে। ডান সাইডে সব গাড়ি আর গাড়ি। প্রেসিডেন্ট ফান্ড, মনে হয় ভিআইপি এলাকা।
ওরে বাবা, এটা কি? Bank of Sri Lanka, Central Bank of Sri Lanka. এটা রাস্তা বিশাল বড়। অলরেডি কিন্তু আমি আপনাদের কাছ থেকে পাঁচ মিনিট বলে কিন্তু ছয় মিনিট হয়ে গেছে। তারপর আপনারা আমাদের সাথে থাকেন, তাহলে একটা র ট্যুর দিব আপনাদেরকে নিয়ে। এটা হচ্ছে একটা চার রাস্তার মোড় মনে হচ্ছে, এই যে একটা চার রাস্তার মোড়। আর ডান সাইডে এটা নাকি প্রেসিডেন্টের পার্লামেন্ট নাকি? আচ্ছা, এটা হচ্ছে পার্লামেন্ট, শ্রীলঙ্কার পার্লামেন্ট হচ্ছে এটা। এখানে ছাত্ররা ঢুকে গেছিল যখন সরকার পতন আন্দোলন হয়েছে। ওইদিকে আসলে ক্যামেরা দেখানো একটু সমস্যা মনে হচ্ছে, এখানে আর্মি আছে, কারণ পার্লামেন্ট তো। আমরা যে বিচ থেকে আসছি ওই বিচের দিকে যাচ্ছি মনে হয় না। ভারত মহাসাগর বেষ্টিত শ্রীলঙ্কা।
This is one mall base. Mall.
This is
This this is
what is this?
mall mall.
Mall, mall, shopping mall.
Shopping mall.
Okay,
You can visit.
O shopping mall, okay. মনে হয় আমরা বিচের পাড়ে চলে আসছি। এই যে আট মিনিট হয়ে গেছে, আশা করি শ্রীলঙ্কা শহর সম্পর্কে আপনাদের ধারণা হয়ে গেছে আসলে শ্রীলঙ্কা শহরটা কেমন। বা এটা নাকি শ্রীলঙ্কার একটা বড় শপিং মল, এটা তো উনি যাইতে বলতেছে আমাদের ড্রাইভার সাহেব। এই যে এটা শপিং মল বলে, আমাদের যেমন চট্টগ্রামে সানমার শপিং মল আছে।
This is One Galle Face.
Okay okay, নামও তাহলে।
One Galle Face Mall.
আচ্ছা ঠিক আছে, you wait here. Okay okay Alamin, ক্যামেরাটা নাও। এটা হচ্ছে আমাদের গাড়ি, আজকে সারাদিনের জন্য নিলাম, আজকে সারাদিন এটা আমাদের সাথে থাকবে। তো আশা করি এই আট নয় মিনিটে আপনারা শ্রীলঙ্কা সম্পর্কে একটা ধারণা পাইছেন যে শ্রীলঙ্কাতে মানুষের জীবনযাত্রার মান কেমন, বা আসলে তাদের এখানে ট্যুরিস্ট হচ্ছে ইনকামের প্রধান ইয়া। এরপরে চা চা আছে, চা শিল্প, রাবার শিল্প আছে, এরকম আরও কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে তারা বাইরের দেশে রপ্তানি করে বা। সো এই হচ্ছে পার্কিং, সামনে পার্কিং, পার্কিং, এটা হচ্ছে হাঁটার জায়গা। ওকে, শপিং মল। সো এটা হচ্ছে বিচ।